হলস্টিন ফ্রিজিয়ান আটটি ষাঁড় গরু আজকের বাজারে কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাই দেখতে পাচ্ছেন যে আসলে পয় পরিষ্কার নার কারণে যে গরুটা এরকম দেখা যায়, আসলে মানসম্মত একটি কোয়ালিটি ফুল, একটি খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের। দেখতে পাচ্ছেন যে আসলে পরিষ্কার করলে একদম ধলা ফক ফকা হবে। কেমন দাম চাচ্ছে একটু শুনে দেখাবো, তার আগে আপনাদেরকে বাচ্চাটা দেখাচ্ছি। যারা গরু কিনবেন অবশ্যই দেখে শুনে গরুগুলো কিনবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, কেমন আছে?
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 60
60,000 চাওয়া দাম।
দাম।
তা কাস্টমার আজকে কেমন দাম বললো?
ভাই কাস্টমার বলছে 47 48,
47, 47। তা আপনাদের টার্গেট কত আজকে বেচা?
টার্গেট 50।
50। দেখেন 50 টার্গেট আজকের বাজারে এটা বিক্রি দাম। যারা কিনতে চান তারা অবশ্যই আমাদেরকে জানাবেন, কমেন্টে জানাবেন। এই ধরনের গরু কিনতে চাইলে আমরা অবশ্যই ব্যাপারী ভাইদের নাম্বার ইনশাল্লাহ সংগ্রহ করে দেব। আজকের বাজারে 50,000 টাকা। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে একটি ফ্রিজিয়ান যাতে খামার উপযোগী একটি ষাঁড় গরু দেখাচ্ছি। বাজারের শেষ মুহূর্তে কেমন দাম হচ্ছে, কেমন দাম হলে বিক্রি করে দেবে আপনারা দেখতে পাচ্ছেন। একটি সাদা কালো পাকড়া একটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু যে কত হলে বিক্রি করে দেবে দেখতে পাচ্ছেন। যারা এই ধরনের গরু কিনতে চান আমাদের আগামী রবিবার নড়িলা গরু হাটে আসবেন, এই ধরনের গরুগুলো আপনারা কিনতে পারবেন। আজকের বাজারে এই গরুটার দাম কেমন চাচ্ছে? আসসালামু আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন আজকে?
দাম চাইতেছি 65।
চাইতেছেন 65 চাওয়া দাম। তা বেচার টার্গেট কত?
দামই করে
দামই করে না। তা আজকে কাস্টমার তা কেমন দাম করলো?
45 50
45, 50। তা আপনি কত হলে সেল করে দেবেন এই মুহূর্তে?
60,000।
60,000 এর নিচে না?
2-4 500।
50, 50, 550 এরকম, তাই না? 550 হলে সেল করে দেবো। 550 না, 58, 58,000 টাকা হলে সেল করে দেবো। দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান যাতে মূলত এসে আজকের বাজারে গরু নিতে আসে না কাস্টমার, দেখতে পাচ্ছেন আজকে গরু নেয় না, তাই না? দর্শক বন্ধুরা, এই যে আপনাদেরকে একটি করস ভিড়ে গরু দেখাচ্ছে খামার উপযোগী এক বিসিওয়ালা, দেখতে পাচ্ছেন যে এক বিসিওয়ালা মনে হয় দেখা যাচ্ছে, আমি বোঝা যাচ্ছে না কয় বিসি, কিন্তু এক বিসি আমি দেখতে পাচ্ছি যে কত হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছি একদম খামার উপযোগী। কয় বিসি? একটা না, এক বিসিওয়ালা দেখতে পাচ্ছেন আপনারা, ফ্রিজিয়ান জাতের খরচ বিডে খামার উপযোগী ষাঁড় গরু। কত হলে বিক্রি করবে একটু শুনে দিন। তা কত দাম চাইতেছেন? চাওয়া দাম, বেচা দাম 60, চাওয়া দাম 65,000, বেচা 60,000 টাকা। এক বিসিওয়ালা ষাঁড় গরু খামার উপযোগী। বাজারে এক জোড়া লাল কালারের বাচ্চা, ষাঁড় বাচ্চা, আজকের বাজারে দাম দর কেমন চাচ্ছে দেখতে পাচ্ছেন যে দুটাই লাল কালারের, আজকে কত হলে বিক্রি করবে আপনারা দেখতে পাচ্ছেন যে কাস্টমার অলরেডি দাম বলতাছে আজকের বাজারে কত হলে সেল করবে। লাল কালার দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে আরেকটি গরু, মানে এই গরুগুলো হয়ে গেছে আপনার শুকনা, যাতে যদি মাংসতে একটু যদি ভরাট হয় তাই গরুগুলো অনেক দাম। দেখতে পাচ্ছেন একদম হাড্ডি ষাঁড় গরু। আসসালামু আলাইকুম। তাই এটা কি জাত, দেশি নাকি সিন্ধি? দুটাই। তা কত দাম চাচ্ছেন জোড়া?
90 95 চাইতেছি।
জোড়া 90-95। তার টার্গেট কত বেচা? 85 সেল দিলে বেচা লাগবে না। দেখতে পাচ্ছেন এক জোড়া 85,000 হলে সেল করে দিবে, একটা ছোট একটা বড় সিন্ধি বাজার খারাপ। আজকের বাজারে এই গরু 80-85 হাজার হলে সেল করে দিবে। দেখতে পাচ্ছেন লাল কালারের সিন্ধি এক জোড়া ষাঁড়। বন্ধুরা আপনাদেরকে দেশাল একটি ষাঁড় গরু দেখাচ্ছি, মাঝারি সাইজের। আজকের বাজারে কেমন দাম চাচ্ছে আপনাদেরকে শোনাবো। দেখতে পাচ্ছেন একটা মাংসগত একটা কোয়ালিটি দেশালের ভিতরে দেখতে পাচ্ছেন দেশাল জাতের ষাঁড় গরু, মাঝারি সাইজের খামার উপযোগী। কত দাম চাচ্ছে আজকের বাজারে একটু শুনে দেখুন। দেখতে পাচ্ছেন যে কাস্টমার অলরেডি দাম বলতেছে। দাম বলছিলেন, কত বলছেন?
যে দাম বলছিলাম আমরা 42 বলছি,
42। ভাই কত চাচ্ছে?
ভাই তো অনেক চাই, 55।
কত? 55। ভাই দেখেন পারলে দিয়ে দেন কিছু বাড়াইয়া।
কত হলে বেচবেন? ওনাদের একটা ফিক্সড একটা দাম বলে দেন বাজারের শেষ সময়।
ভাই, এই গরুটা আমার কি নাই অনেক।
কিনা অনেক।
আর এই গরুটাতে কোনো মাছের কোনো দাগ নাই।
ও, দাগ নাই।
এটা মাছের কোনো দাগ নাই, এটা ভাইরাস নাই, কোনো রোগ নাই।
তা আপনার টার্গেট কত আজকের বাজারে বেচা, এটা বলেন তো, যেটা বেচবেন?
ওই বাচ্চাটা 50 হলে আমি ছাড়বো।
50,000। দেখেন, আজকের বাজারে এই গরুটা 50,000 টাকা হলে বিক্রি করবে। 45,000 টাকা পর্যন্ত দাম বলা হয়েছে।